এই সাইনবোর্ডের জায়গাটা কোনে ভাই, কোন দিক দিয়ে দেওয়া লাগবে?
এই যে দক্ষিণ পাশে, এই রোডের পশ্চিমে দক্ষিণ দিকে, এই এখান থেকে দুশো গজ দূরে ভিআইপি জায়গা, ফ্ল্যাট বাসা করবেন, শিক্ষিত পরিবার, পুকুর সহ।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে চলেন একটু লোকেশনটা আমাদের দেখান একটু, কোন দিকে দেওয়া লাগবে, আগে আগে দেন।
আচ্ছা চলেন যাই। এই যে আমার বড় ভাই চলে আইছে।
ভাই কি একটা প্লট নেবে নাকি?
হ্যাঁ ভাই একটু বড়, ভাই একটু বড়
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু লোকেশনটা, এই রাস্তা নেমে গেল তাই না? এই রাস্তাতে দেওয়া লাগবে। ও আচ্ছা ঠিক আছে, চলেন। এই রাস্তা,
টাকাটা তো দেয়নি বালু টাকা ইয়ে
সামনের সপ্তাহে দেবো।
এই রাস্তা,
টাকাটা
এই রাস্তা, এই রাস্তা বরাবর দেওয়া লাগবে, চলেন।
গত সপ্তাহে কাউকে দেন না, ওরা আমাকে দরকার কি দিয়ে
আর দেবো না, এই টাকা লাগে না, টাকাই দিয়ে দিবি।
ভাই এটা কি জায়গার টাকায় নিতেছেন নাকি ভাই?
ভালো চলে গেছে।
আর জায়গা পায় না, পায় না, পায় না, জায়গা পায় না,
ভাই না না বাকি ছিল নাকি?
বায়না, হ্যাঁ
হ্যাঁ
পায় না।
বায়না।
হ্যাঁ
এই বড় ভাই একটা পলক দিছে,
আচ্ছা তাহলে চলেন একটু রাস্তাটা দেখান।
বড় ভাই আরো কি একটা কাস্টমার দিয়ে
এটা ভালো, এটা ভালো, এটা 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 আবাসিক এলাকা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়ের সাক্ষাৎ
এটা ভালো জায়গা। আমরা ইনশাল্লাহ আমরা আশা করি যে এখানে একটা সুন্দর একটা আবাসিক এলাকা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু রাস্তাটা দেখান, চলেন।
ঠিক আছে।
একটু পাশ দিয়ে চলেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সাইনবোর্ড দিয়ে দিন।
একবারে পাকা রাস্তা চলে গেছে জায়গা পর্যন্ত ভাই, তাই না?
হ্যাঁ টাকা রাস্তা,
ওই সামনে একটু কাঁচা আছে বলে শুনলাম।
হ্যাঁ একটু কাঁচা আছে অল্প, দিন দশ
ও আচ্ছা, রাস্তা তো ভিআইপি রাস্তা, ট্রাকও চলে যাবে, মাইকও যাবে।
কাঠ হাইল সব সব চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলেন ভাই। এইটুক রাস্তায় তো কাঁচা। হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ এই পাশ দিয়ে ও এই সামনে এত মাটি ফেলাইছে ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? জায়গার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব তো এখানে দেওয়াই আছে দেখতেছি। সুন্দর খতিয়ান নাম্বার সব দেওয়া আছে। এই হ্যালো উল্লাপাড়ার তোতা ভাই নাকি? এ রহিম ভাই এখানে বসে রয়েছেন কে? পলাট লিছেন নাকি দুই একটা?
চেষ্টা চলতেছে।
আচ্ছা দেন নিজেদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে। একটু সামনে চলেন, একটু রাস্তাটা দেখান, একটু দেখি ভাই। সুন্দর তো সব।
রাস্তা কয় ফিট দিছেন ভাই?
আট ফিট।
ও তাহলে তো মাইক্রো নিয়ে ঢোকা যাবে।
হ্যাঁ, গাড়ি ঢুকবে
হ্যাঁ,
আট ফিট।
হ্যাঁ, এক একটা কয় কয় ডিসিমাল করে প্লট করা,
পাঁচ শতক আছে, ছয় শতক আছে, চার শতক আছে, ছয় শতক আছে।
বিশাল জায়গা। মোট কতটি প্লট হয়েছে ভাই?
অলট হয়েছে হলো চল্লিশ একচল্লিশটা,
সর্বমোট জায়গার পরিমাণ?
দুইশো পাঁচ শতক জায়গা, দুইশো পাঁচ।
ইসলাম ভাই কয়েক ডিসেম্বর কিনলে
পাঁচ ডিসিমাল।
ইসমাইল ভাইয়ের বলে ওই যে আত্মীয় বিয়ে বাড়ির ওরা বলে দিছে, ও এদের পাঁচশো রাস্তা চলে গেল তাই না? এটা পাঁচশো রাস্তা। খুব সুন্দর জায়গা হয়েছে ভাই।
না দুই পলট নিতে
ইসলাম ভাই এই পলট নিচে দেখাও।
এই যে এই কলেজটা
ওটা আপনার বিয়াই লিছে তাই না?
হ্যাঁ, এইটা নিচে
দুই পলট।
সুন্দর হয়েছে ভাই, সুন্দর। বিয়ে জায়গা কিনে দিছে, খালি দেখাশোনা করে রাখবেন, দেশে বিল্ডিং করে।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ, পাশে পাশে তো কি কথা চলছে?
হ্যাঁ
ফাইন রাস্তা, সব পার্শ্ব রাস্তা চলে গেছে। পার্শ্ব রাস্তাও কি আট ফিট ভাই?
না, এটা ছয় ফিট।
হ্যাঁ, এটা একটু কম আছে তাই না?
এটা ব্যাংক
এ সবদের ভাই ভালো আছেন?
ভাই। হ্যাঁ, আল্লাহ পাক ভালোই আছে।
এ প্লট কি আপনি লিছেন বলে শুনতেছি?
এই যে ভাই কথা কারণ চলছে, এখনো দলিল বলিল হয় নাই, নেবো।
ও আচ্ছা, কত কেবা দাম হইতেছে কিন্তু ভাই?
দাম কথা বলে দুই লাখ করে চাইছে, আমরা একটু কম টম দেওয়ার লেগে চেষ্টা করতেছি।
ও আচ্ছা ঠিক আছে। সামনেরগুলো বলে দুই সত্তর বিক্রি হয়েছে। রাস্তা তো বরাবরই সম্পূর্ণ রাস্তায় আছে।
এক কথা বল, দুই লাখ দশ।
রহিম ভাই তাহলে এই জায়গায় লিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
না এটা পছন্দ করছেন না?
হ্যাঁ, এবং নেওয়ার ইচ্ছে বেশি।
না
ও আচ্ছা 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 ঠিক আছে ভাই, সুন্দর জায়গা হয়েছে। ও কোনো কোম্পানির লোক হলে ভাই একবারে নিয়ে নিত ভাই, একবারে দুইশো ডিসিমাল জায়গায় এক জায়গায় এক এক দাগে। হ্যাঁ
ওটা তুলে দেবো কি?
সুন্দর হয়েছে।
ওটা দেবো না আমরা দেবো
আচ্ছা, এটা পার্শ্ব রাস্তা, ওই যে সামনে শস্যের জমিগুলো কাকারে ভাই।
পাশের জমি। ওইদিকে দাও,
সুন্দর হয়েছে।
ওই যে হাবিব আসতেছে। হুম, এইটা লিছি ছয় শতক।
হ্যালো উল্লাপাড়া তো তা ভাই তো কাম দেখাইছি রে ভাই, কত সুন্দর জায়গা লিছে, দুইশো পাঁচ ডিসিমাল জায়গা, একবার খুব সুন্দর হয়েছে।
এইটা
এই জায়গা ছিল খুব সুন্দর আছে ভাই।
আচ্ছা হাবিব অর্ডার দাঁড়াও। হাবিব
হাবিব বাইক না, এটা আমাদের মিজানের বাইক না, বাইক না যাই বলে চার প্লট নিল আত্মীয় স্বজন দিয়া। অগারে এই বালসাবাড়ির পূবের লোক আসলি তো তাহলে সব একবারই লিয়ে নিবিনি। হ্যাঁ
যেটা খেলা হলো না,
হাবিব, তাহলে তোমরা কোনটা নিলা?
আগে বেচা কেনা করে লন।
ওই যে শুনলাম তোমার তাওই লিছে, তারপর তোমরা দেখেন বাড়ি, তোমরা যে ওই ইয়ার থেকে জঙ্গলিপুর থেকে আইসে, তোমাকে ও ও জায়গার পার্শ্বওয়ালারা বলে দুইটা প্লট লিছে।
আর এইটা একজন লিছে, ওই যে ইটলি এসে ফেলাইছে তারাই।
ও ইট ওনারা লিয়ে আসছে না?
হ্যাঁ, এই যে ইটলি এসে ফেলাইছে।
কি বিল্ডিং করবে নাকি একবারে?
এখন কি যে করবে তা তো জানি না, ইটলি এসে ফেলাইছে ওনারা। এই যে এটা নিচে বরাবর পনেরো শতক জায়গা সে একাই নিছে।
ও পনেরো শতক একা, বাবা মালদার পাটি রে ভাই,
হ্যাঁ, এটা পনেরো শতক নিচে ইটও তো এটা নিয়ে এসে ফেলাইছে। দেখা
সুন্দর ইট মিট নিয়ে আসে, গাড়ি চলে আসে জায়গায়, তাহলে তো আর সমস্যা নাই। ইট বালু রড সিমেন্ট আনার কোনো সমস্যা নাই।
ইটলি এসে সরাসরি গাড়িতে ইট ফেলাইছে। যে উনি কিন্তু
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমাদের যদি আত্মীয় স্বজন থাকে দুই একটা প্লট সামনে টামনে কি আর আছে?
সামনে একটা প্লট আছে, আর এগুলো সব বিক্রি হয়ে গেছে। আর এই দিক দিয়ে আছে, সবাই রাস্তা পাবে, কেউ রাস্তা ছাড়া নাই, প্রত্যেক প্লটে রাস্তা আছে। এই যে রাস্তা, ওই পালে রাস্তা গেছে, ও পালে রাস্তা গেছে, রাস্তা সব তুলে তুলে
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সব রাস্তা তুলে।
আচ্ছা ওকে ওকে ওকে।